এবং নানা রকম কার্যের যে সাহায্য সহযোগিতা সেটা করেন শূদ্র। এই হচ্ছে মহামিলনের মহাসমন্বয়ের বার্তা দিয়েছিলেন আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ। সেই মহাসমন্বয়ের বার্তা নিয়ে আজ এই বিশাল শোভাযাত্রা এগিয়ে চলেছে। এই গঙ্গাধরপুর ভারত সেবাশ্রম সঙ্ঘের এই শোভাযাত্রা। আসুন আমরা সকলেই এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করার প্রয়াস করি। যে মহাসমন্বয় মহামিলনের কথা বলেছিলেন আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ, সেই আদেশকে লক্ষ্য করে এই শোভাযাত্রা এগিয়ে চলেছে। আসুন সকলেই এই আজ ভেদ বিভেদের মধ্য দিয়ে চলছে রাষ্ট্র, এই রাষ্ট্রকেই আমাদের মহামিলন মহাসমন্বয়ের পথে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই আসুন সকলেই শোভাযাত্রায় অংশগ্রহণ করে আমরা এগিয়ে চলি আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের সেই আদেশকে লক্ষ্য করে। আগামীকাল এই অনুষ্ঠিত হবে। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন শাখা কেন্দ্র থেকে আসবেন ভারত সেবাশ্রম সঙ্ঘের সন্ন্যাসী বৃন্দ, তার সাথে বিভিন্ন মতে বিভিন্ন পথে সাধু সন্তগণ এখানে উপস্থিত। আগামীকাল সকাল থেকে সেই অনুষ্ঠানে বীর ভাগবত পূজারতি, এই পূজারতির মাধ্যমে আচার্য স্বামী প্রণবানন্দ মহারাজ উল্লেখ করে বলেছিলেন যে শিবের হাতে ত্রিশূল তাহাদিকে একাদিকে চিন্তা করবে, শ্রীকৃষ্ণের হাতে সুদর্শন তাহাদিকে তুমি কি ভাবনা ভাববে, কালীর হাতে রক্তাক্ত খড়গ, দুর্গার হাতে দশাস্ত্র।